হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনা বিষয় হচ্ছে অষ্টম শ্রেণী ইতিহাসের এক মার্কের প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করব। অধ্যায়টি হচ্ছে চতুর্থ অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র। তো চলো শুরু করা যাক প্রশ্ন উত্তর পর্ব। প্রথম প্রশ্ন, বাংলায় ছিয়াত্তর মন্বন্তর কবে হয়? সতেরোশো সত্তর সালে। কেউ কেউ যদি ওটা এগারোশো ছিয়াত্তর বলে তাহলে তবুও ওটা ঠিক হবে, তার কারণ ওটা বাংলা সাল। তারপর দুই, কে কবে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। তিন, কে কবে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। চার নম্বর প্রশ্ন, বঙ্গদেশের কৃষক প্রবন্ধের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পাঁচ, কোন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থার সঙ্গে সূর্যস্থান জড়িত? চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে। ছয়, কবে কোথায় রায়তওয়ারি ভূমি ব্যবস্থা চালু হয়েছিল? আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম ভারতের, বিশেষ করে বোম্বাই ও মাদ্রাজে। সাত, রায়তওয়ারি বন্দোবস্ত কে চালু করেন? লর্ড হেস্টিংসের গভর্নর থাকার সময় টমাস মনরো রায়তওয়ারি বন্দোবস্ত চালু করেন। এই ধরনের এটা প্রশ্ন এভাবে আসতে পারে কি রায়তওয়ারি ব্যবস্থা কে চালু করে, তাহলে তোমরা লিখবা টমাস মনরো। আর যদি কোন গভর্নর সময় চালু হয়েছিল তাহলে সেই ক্ষেত্রে লিখবা তোমরা লর্ড হেস্টিংস। আট, রায়ত কথার অর্থ কি? কৃষক। নয়, রায়তরি বন্দোবস্ত কাদের সঙ্গে করা হয়? রায়ত বা কৃষকদের সঙ্গে। দশ, মহল কথার অর্থ কি? গ্রামের সমষ্টি। এগারো নম্বর প্রশ্ন, কে কবে কোথায় মহলরি বন্দোবস্ত চালু করেন? উত্তর আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে হোল্ট ম্যাকেঞ্জি উত্তর ও উত্তর পশ্চিম ভারতের বিস্তৃত এলাকায় মহল ব্যবস্থা চালু করেন। বারো, চিরস্থায়ী বন্দোবস্ত কাদের সঙ্গে করা হয়? জমিদারদের সঙ্গে। তেরো, মহলের বন্দোবস্ত কাদের সঙ্গে করা হয়? গ্রামের সম্প্রদায়ের সঙ্গে। চোদ্দ, ব্রিটিশ কোম্পানির পরিচালিত ভূমি রাজস্ব ব্যবস্থার মূল উদ্দেশ্য কী ছিল? যত বেশি সম্ভব রাজস্ব আদায় করা। তারপর পনেরো নম্বর প্রশ্ন, পল্লী গ্রামস্থ প্রজাদের দুরবস্থা প্রবন্ধের লেখককে? অক্ষয় কুমার দত্ত। ষোলো, দাদন কথার অর্থ কি? অগ্রিম অর্থ। সতেরো, নীল বিদ্রোহ কবে হয়? বাংলায় আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে। আঠারো, দুটি বাগিচা ফসলের নাম লেখো। চা ও কফি। উনিশ, কবে কোথায় দাক্ষিণাত্য হাঙ্গামা হয়? উত্তর আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে দক্ষিণ ভারতে। কুড়ি, কোন ব্রহ্মনেতা আসামের চা বাগানের শ্রমিকদের অধিকারের পক্ষে সওয়াল করেন? দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। একুশ, এগ্রিকালচারিস্ট রিলিফ অ্যাক্ট কবে পাশ হয়? আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। বাইশ, টেনেন্সি অ্যাক্ট বা প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। তেইশ, কোন আইন দ্বারা ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া অধিকারে অবলুপ্তি ঘটে? আঠারোশো তেরো সালের চার্টার অ্যাক্ট। চব্বিশ, ভারতে কবে কোথায় প্রথম সুতির কাপড় তৈরির কারখানা চালু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বোম্বাইতে। পঁচিশ, ভারতে কবে কোথায় প্রথম পাটের কারখানা চালু হয়? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হুগলির রিষড়ায়। ছাব্বিশ, কবে কোথায় ও কার আমলে ভারতে প্রথম রেলপথ চালু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসির নেতৃত্বে বোম্বাইয়ে প্রথম রেলপথ চালু হয়। সাতাশ, রেল ভ্রমণের প্রাচীন চিত্র প্রবন্ধ লেখককে? মহানন্দ চক্রবর্তী। আঠাশ, ভারতের প্রথম কবে টেলিগ্রাফ ব্যবস্থা চালু হয়? আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে। উনত্রিশ, দ্বিতীয় ইঙ্গো বার্মা যুদ্ধ কবে হয়? আঠারোশো বাউন্ন খ্রিস্টাব্দে। ত্রিশ, বার্মার রাজধানী কী ছিল? রেঙ্গুন। একত্রিশ, মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ কবে শুরু হয়? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। বত্রিশ, দেশের সম্পদ বাইরে চলে যাওয়াকে কি বলা হয়? সম্পদের বহির্গমন। তেত্রিশ, বাংলা, বিহার ও উড়িষ্যাতে কোন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থা চালু ছিল? চিরস্থায়ী বন্দোবস্ত। চৌত্রিশ, পাঁচতলা বন্দোবস্ত কে চালু করেন? Warren Hastings. পঁয়ত্রিশ, কোন গভর্নরের সময় ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা নতুন করে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়? উত্তর, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিসের আমলে। ছত্রিশ, চিরস্থায়ী বন্দোবস্তের অপর নাম কি? জমিদারি বন্দোবস্ত। সাঁইত্রিশ, নীল বিদ্রোহের একজন নেতার নাম লিখো। বিষ্ণুচরণ বিশ্বাস। আটত্রিশ, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। লর্ড বানানটা ভুল আছে, এক্ষেত্রে তোমার ল ডয়রেপ করতে হবে। উনচল্লিশ, কবে ভারতীয় রেল বোর্ড গঠিত হয়? উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। চল্লিশ, ঔপনিবেশিক ভারতীয় অর্থনীতির প্রধান দিক কী ছিল? কৃষি বাণিজ্যকরণ। এবং শেষ প্রশ্ন একচল্লিশ নম্বর, ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন কাকে বলা হয়? ভারতকে। তো এই ছিল তোমাদের এক মার্কের প্রশ্ন উত্তর। শীঘ্রই আমরা দুই মার্কের প্রশ্ন উত্তরগুলো আপলোড করব। তার আগে যদি তোমাদের এগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটন লাইক করে দিও। Thank you.